নভেম্বর দু হাজার একুশ, একটি চব্বিশ বছর বয়সী মেডিকেল ছাত্র বিকেলে রক্তাক্ত ছুরি নিয়ে রাস্তায় ঘোরাফেরা করছিল। কয়েক মিনিট হাঁটার পর সে অজ্ঞান হয়ে গেল। লোকজন তাকে সাহায্য করতে এগিয়ে আসতেই দেখে তার গলা কাটা এবং শরীর থেকে রক্ত ঝরছে। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হয়। পুলিশি তদন্তে জানা যায়, অজ্ঞান হওয়ার কিছুক্ষণ আগে তিনি নিজেই ছুরি দিয়ে গলা কেটেছিলেন, আর এর কারণ ছিল নেশা। সেই ছেলেটি দশ বছর ধরে এমন নেশাজাতীয় দ্রব্য সেবন করছিল যা তার মনকে পুরোপুরি কাবু করে ফেলেছিল। সে তার চিন্তা করার এবং বোঝার ক্ষমতা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছিল। সে এতটাই নেশাগ্রস্ত ছিল যে নিজেকে আহত করার সময়ও সে ব্যথা অনুভব করেনি। যে নেশাজাতীয় দ্রব্যগুলি সেই ছেলেটির মস্তিষ্কে এমন বিপজ্জনক প্রভাব ফেলেছিল এবং তাকে এই পর্যায়ে নিয়ে এসেছিল, তার নাম হলো সাইকেডেলিক্স। সাইকেডেলিক্স এমন আসক্তিযুক্ত পদার্থ যা কিছুক্ষণের জন্য আপনার চিন্তাভাবনা এবং আপনার দেখার প্রচেষ্টা সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারে। সাইকেডেলিক্স হল দুটি গ্রিক শব্দের সংমিশ্রণ, যার অর্থ নতুন বাস্তবতা বা কাল্পনিক বাস্তবতা প্রকাশ করতে সক্ষম হওয়া। এই কারণেই অনেক সাইকেডেলিক্স ব্যবহারকারী মানসিক রোগীর মতো দেখতে পারে এবং মানসিক রোগীও হতে পারে। কখনো কখনো আপনি অনুভব করেন যে আপনার চারপাশের দেয়াল কাঁপছে, মাঝে মাঝে মনে হয় আপনি আকাশে উড়ছেন। কখনো কখনো আপনার মনে হয় যে আপনি এই পৃথিবীর অংশই নন, আপনি দূর থেকে আপনার দেহ দেখতে পাবেন। সহজ কথায়, সাইকেডেলিক্স ব্যবহার করার পরে আপনি খোলা চোখে স্বপ্ন দেখেন। পার্থক্য শুধু একটাই, এই স্বপ্নগুলোকে আপনি অনুভব করেন। সাইকেডেলিক্সকে সহজ ভাষায় শুকনো নেশা বলা হয়। বেশিরভাগ গাছপালার আকারে পাওয়া যায়, যেমন ভাং, গাঁজা এবং নেশাজাতীয় মাশরুম, অথবা ল্যাবে তৈরি হওয়া সাইকেডেলিক্স যেমন এলএসডি। আপনার শরীরে প্রবেশ করার সাথে সাথে আপনার মস্তিষ্ক দখল করে নেয়। এরপরে আপনি নেশার ভিন্ন অবস্থায় যান, যাকে ট্রিপ বলা হয়। এতে অনেক সময় আপনি আপনার ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করতে সক্ষম হন না এবং আপনি নিজের সজ্ঞানেও থাকেন না। তাড়াতাড়ি হওয়া এই নেশা অস্থিরতা ও উদ্বেগে পরিণত হয়। অনেক সময় এটি আপনাকে উন্মাদনার দ্বারপ্রান্তে নিয়ে আসে। সাল দু হাজার বাইশ কিছু কলেজের ছাত্র কোডাইকানালের পাহাড় দেখতে গিয়েছিল। সেই সময় এখানে ম্যাজিক মাশরুম নামে একটি গাছ চর্চাতে ছিল। এখানকার লোকেরা বলতো যে এই মাশরুমগুলি খেয়ে আপনি একটি অনন্য সাইকেডেলিক্সের অভিজ্ঞতা করতে পারবেন। এই মাশরুমগুলি এতটাই বিখ্যাত হয়ে উঠেছিল যে সেই ছোট পাহাড়ি জায়গাগুলোতে পর্যটন বাড়তে থাকে। অন্যান্য লোকেদের মতো শিক্ষার্থীরাও এই ম্যাজিক মাশরুমগুলি অনুভব করতে আগ্রহী ছিল। পাহাড়ে ওঠার সময় তারা একটি ছোট তাঁবুতে পৌঁছায়, যেখানে কিছু লোক এই মাশরুম থেকে তৈরি পানীয় খাচ্ছিল। এই ছাত্ররা ভেবেছিল যে তারাও তাদের সাথে বসবে এবং তাদের প্রথম সাইকেডেলিক্স অভিজ্ঞতা পাবে। তারা সবাই সেই পানীয় পান করল। মাশরুম তাদের দেহে প্রভাব ফেলতে শুরু করার সাথে সাথে কেউ খুশিতে হাসতে শুরু করে, কেউ ব্যথায় লুটিয়ে পড়ে, কেউ পাহাড়ের গভীরে চোখ রেখে বসে থাকে, কেউ নিজের সাথে কথা বলতে থাকে। কিন্তু এই সবের মধ্যে একটি মেয়ে ছিল যার সবচেয়ে ভিন্ন এবং বিপজ্জনক অভিজ্ঞতা হয়েছিল। পানীয় পান করা মাত্রই সে ভয়ে কাঁপতে লাগলো। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে তাঁবুতে প্রবেশ করলো এবং বুকে হাঁটু চেপে কাঁপতে কাঁপতে এক কোণে বসে পড়ল। সে একই অবস্থায় অনেক ঘন্টা সেখানে বসেছিল। তারপরে তার বন্ধুরা তাকে সেখান থেকে নিয়ে যায়। এই ঘটনার পর মেয়েটিকে দীর্ঘদিন মানসিক চিকিৎসা নিতে হয়েছে। সে প্রায়ই প্যানিক অ্যাটাক পেতে শুরু করে। তার মনে হতে লাগলো কেউ তাকে মেরে ফেলতে চাইছে। তিনি সাইকোসিস ও সিজোফ্রেনিয়ার মতো মানসিক রোগের লক্ষণ দেখাতে শুরু করে। কিন্তু শুধু এই মেয়ের বেলায় কেন এমন হলো? কেন তার বন্ধুদের এবং তার অভিজ্ঞতা এত আলাদা ছিল? দু হাজার আঠেরো সালে সাইকেডেলিক্সের প্রভাবের উপর একটি গবেষণা অনুসারে সাইকেডেলিক্সের প্রভাব প্রত্যেকের জন্য আলাদা হতে পারে। অনেকের কাছে এটা নেশার অবস্থা মাত্র। অনেকে নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলে এবং মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এটি তখনই ঘটে যখন এই পদার্থগুলির কোনো নির্দেশিকা বা বিশেষজ্ঞের পরামর্শ ছাড়াই সেবন করা হয়। সাইকেডেলিক্সের এই বিপজ্জনক প্রভাবের কারণে আজ অনেক দেশে সাইকেডেলিক্স ব্যবহার অবৈধ। কিন্তু ভারতে এমন একটি শহর রয়েছে যেখানে বছরে একবার শুধু গাঁজা ও গাঁজার দিয়ে তৈরি জিনিস ব্যবহার করা হয়। যদি ভগবান শিব গাঁজা খেতে পারেন, আমরা কেন পারব না? ভগবান শিবের শহর বারাণসীর প্রতি কোণে এই প্রশ্ন উত্থাপিত হয়। প্রতি বছর মহাশিবরাত্রির রাতে লক্ষ লক্ষ ভক্ত বারাণসীতে আসেন ও ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ উদযাপন করেন।
কেউ ভক্তিমূলক গান গায়, কেউ তপস্যা করছে, আবার কেউ নাচছে। কিন্তু ভাং ও গাঁজা সেবন করে অনেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। ভগবান শিবকে এই দিন এই জিনিসগুলি নিবেদন করা হয়, আর এসবের কারণ একটি বিশ্বাস, যা অনুসারে ভগবান শিবও এই জিনিসগুলি সেবন করত। একটি বিখ্যাত কাহিনী অনুসারে মহাবিশ্বকে সমুদ্রের বিষ থেকে বাঁচাতে ভগবান শিব সমস্ত বিষ পান করেছিলেন, কিন্তু এই বিষ এতটাই শক্তিশালী ছিল যে তা পান করার সাথে সাথেই তার গলায় জ্বালাপোড়া শুরু হয়। আর তখনই দেবী পার্বতী ভগবান শিবকে ভাং দিয়েছিলেন এই জ্বলন দূর করার জন্য। অথর্ববেদ অনুসারে ভাং পাতা থেকে এক ধরনের ঠান্ডা উৎপন্ন হয় আমাদের দেহে। এটা বিশ্বাস করা হয় যে এই আয়ুর্বেদিক গুণের কারণেই ভগবান শিব এই পদার্থটি প্রথম সেবন করেছিলেন। একটি তান্ত্রিক পাঠ অনুসারে, যাকে বলা হয় প্রান্তসী তন্ত্র, তপস্যার আগে ভাং সেবন করলে তপস্বী সম্পূর্ণরূপে তন্ত্রের জ্ঞানে নিজেকে নিমজ্জিত করতে পারে। ভগবান শিবকে তন্ত্রের দেবতাও বলা হয়। বারাণসীতে বসবাসরত অঘোরী বাবা এবং নাগা সাধুরা বিশ্বাস করেন যে ভগবান শিবও ভাং খেয়ে তপস্যা করতেন। কিন্তু এই গ্রন্থে এটাও লেখা আছে যে অতিরিক্ত ভাং সেবন করলে একজন মানুষ তার মানসিক ভারসাম্য সম্পূর্ণভাবে হারিয়ে ফেলে এবং এর পরিণতি বিপজ্জনক হতে পারে। কিন্তু আজও ভগবান শিবের নাম নিয়ে অনেকেই ভাং গাঁজা নেশায় ডুবে থাকে। এরপরই এর ভয়াবহ রূপ ফুটে ওঠে আর আমাদের গ্রন্থে লেখা আধ্যাত্মিক ও ঔষধির গুরুত্ব হারিয়ে যাচ্ছে। সাল দু হাজার উনিশ, হরিয়ানার একটি খামার বাড়িতে বিভিন্ন জায়গা থেকে প্রায় ন দশ জন লোক জড়ো হয়েছিল। তারা এখানে আধ্যাত্মিক নিরাময়ের জন্য এসেছিলেন। এখানে একজন আধ্যাত্মিক গুরু মানুষের আধ্যাত্মিকতা বাড়ানোর জন্য আয়হাস্কা নামক একটি সাইকেডেলিক্সের ব্যবহার করছিলেন উচ্চতর আত্মের সাথে সংযুক্ত করার জন্য। এখানে আসার পর এই মানুষগুলো অনেক বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়। পঁচিশ বছর বয়সী একজন লোক তাকে পাঁচ বছরের ছেলে ভেবে শৈশবে চলে গেল। তখন একজন লোক হঠাৎ অনুভব করল যে তার পাশে বসা সমস্ত লোক অদৃশ্য হয়ে গেছে। আধ্যাত্মিক গুরু এই লোকেদের এই সমস্ত ভিন্ন এবং অদ্ভুত অভিজ্ঞতাগুলি নিয়ন্ত্রণ করতে সাহায্য করেছিলেন, যা সাইকেডেলিক্সের কারণে ঘটছিল।
এই সমস্ত লোকেরা বলেছিলেন যে এই অভিজ্ঞতার পরে তারা তাদের অতীতের কিছু জিনিসের সাথে লড়াই করার শক্তি পেয়েছে যা তাদের জীবনে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল। কেউ তাদের চাকরি পরিবর্তন করেছে, কেউ তাদের কর্মজীবন পরিবর্তন করেছে, কেউ অবশেষে তাদের বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয়, কেউ একটি নতুন শহরে গিয়ে নতুন জীবন শুরু করেছে। বিজ্ঞানী এবং ড্রাগ ট্রায়াল গবেষক ক্যারল রুটলেজ বলেছেন যে আয়াহাস্কার মতো সাইকেডেলিক্সগুলি মানুষের মস্তিষ্ককে এমন কিছু অভিজ্ঞতা দেয় যা তার চিন্তাভাবনাকে অনেকাংশে পরিবর্তন করতে পারে। আর এর কারণ হল আমাদের অবচেতন মস্তিষ্কে সাইকেডেলিক্সের প্রভাব। আমাদের অবচেতন মস্তিষ্ক হল আমাদের মস্তিষ্কের সেই অংশ যেখানে আমরা আমাদের স্মৃতি বা আকাঙ্ক্ষাকে দমিয়ে রাখি, যার মুখোমুখি আমরা হতে চাই না। সাইকেডেলিক্স আমাদের অচেতন মস্তিষ্ককে উদ্দীপিত করে এবং আমাদের এই জিনিসগুলির মুখোমুখি হতে বাধ্য করে। দু হাজার কুড়ি সালে পরিচালিত একটি পরীক্ষায় দেখা গেছে যে বিষণ্ণতার চিকিৎসার জন্য সাইকেডেলিক্স পিটিএসডি, বিষণ্ণতা এবং উদ্বেগের মতো রোগের চিকিৎসায় সাহায্য করতে পারে, যদি সাইকেডেলিক্সের সীমিত পরিমাণ বিশেষজ্ঞ পরামর্শ এবং সাইকোথেরাপি দেয়া হয়। কিন্তু তাদের বিপজ্জনক প্রভাবের দিকে তাকালে তাদের ব্যবহার নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। আর সে কারণেই শুধুমাত্র একজন বিশেষজ্ঞ বা চিকিৎসা পেশাদারের নির্দেশনায় সাইকেডেলিক্সের ব্যবহার করা গুরুত্বপূর্ণ। বিজ্ঞানের পাশাপাশি ঋগ্বেদ ও অথর্ববেদের মতো গ্রন্থে সাইকেডেলিক্সের একটি ওষুধ হিসেবে বর্ণনা করা হয়েছে। সাইকেডেলিক্স এমন একটি জিনিস যা বিশ্বের প্রাচীনতম সভ্যতায় বিভিন্ন রূপে দেখা যায়, কিন্তু দুর্ভাগ্যবশত আজ এটি বেশিরভাগই নেশার জন্য ব্যবহৃত হয়। এটি সম্পর্কে আপনাদের কি মতামত আমাদের কমেন্টে জানান। অডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর এরকম আরও রহস্য ও কাহিনী জানতে অজানা রহস্যকে সাবস্ক্রাইব করুন।